হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Chumki's Lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আমার আজকের ছোট্ট ব্লগটা শুরু করছি। আর এই ব্লগটা হলো একটা শনিবারকার ব্লগ। আর ওই দিন আমি সকাল থেকে তেমন কোনো ভিডিও করিনি। আর যখন স্টার্ট করেছি তখন ঘড়িতে হয়তো 11টা কি 11:30টা বাজছে। আর ততক্ষণ পর্যন্ত আমার সকালবেলার সব কাজ শেষ আর খাওয়া দাওয়াও শেষ হয়ে গেছে। এখন আমি দুপুরবেলা রান্নাটা বসিয়ে দিয়েছি। আর আজ তেমন কিছু রান্না করব না, শুধু একটু মাছ ঝোল রান্না করব। আর এই যে দেখো, আমার রান্নাটাও হয়ে গেছে। আর দিদিভাই রান্না করেছে একটা ডেটা চচ্চড়ি আর কারকুল আলু দিয়ে একটা ঝোল আর কি। তো অল্প অল্প রান্না করেছি, কেননা আজ আমি, দিদিভাই আর বাবা বাড়িতে থাকবো না। আজ আমাদের মানে একজন জেঠিমণির বাসায় নেমন্তন্ন আছে, তো দুপুরবেলা ওইখানে গিয়েই আর কি খাওয়া দাওয়া করব। আর এই যে দেখো, আমরা রেডি হয়ে পড়েছি, দিদিভাই আমি রেডি হয়ে গেছি। আর ওইদিকে স্বর্ণবকেও রেডি করে দিয়েছি। আর ওকে রেডি করার পর স্বর্ণব বলছে, মানে ওদের বাসায় গিয়ে নাকি জল পাবে না, তাই দোকান থেকে এক বোতল জল নিয়ে চলে এসেছে। আর এখন আমরা মানে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম কর্ণব স্কুল থেকে আসার। কর্ণব তো স্কুলে গিয়েছে, শনিবার ওর স্কুল থাকে, তো 1টা নাগাদ স্কুল থেকে আসে আর কি। আর এই যে দেখো, ও এসেও পড়েছে। আর এখন ওকে মানে ড্রেস চেঞ্জ করে ফ্রেশ করিয়ে আমরা ওকে নিয়ে চলে যাব আর কি। তো দেখো, আমরা মানে কর্ণব রেডি হয়ে গেছে, আর এখন আমরা চলেও গেছি। আর মানে কি বলবো, জেঠিমণির বাসায় নেমন্তন্ন আছে তো, তো মানে গত শুক্রবারে আমি স্কুল থেকে আসার সময় জেঠিমণিও ওনার নাতিকে নিয়ে স্কুলে যান, তো একই গাড়ি করে আমরা আসি। তো আসার সময় মানে উনি তো ওনার বাসাতে নেমে গেছেন, তো আমাকে বললেন, "চলো আমাদের ঘরে চলো, গিয়ে দুপুরে খেয়ে দেয়ে মানে বিকেলবেলা বাড়িতে যাবে।" তো আমি বললাম, "আজ না, অন্যদিন আসবো।" তো আমি বললাম যে দিদিভাই আর আমি আসবো। তো তারপর উনি রাত্রেবেলা ফোন করে নেমন্তন্ন করেছেন, দিদিভাই, আমি আর বাবাকে নেমন্তন্ন করেছিলেন। তো আমরা গিয়েছিলাম, তো ওখানে গিয়ে খাওয়া দাওয়াও শেষ হয়ে গেছে। আর এখন দেখো, মানে সৃজা ডান্স করছে, ওর নাম হচ্ছে সৃজা, আর ও মানে আমাকে কাকিমণি ডাকে। তো আমাদের খাওয়া দাওয়াও শেষ হয়ে গেছে। আর কর্ণব স্বর্ণব তো গিয়ে সাইকেল চালাচ্ছে, মানে কোনো দুষ্টুমিও করলো না আজ। আর ওদিকে বসে বসে সৃজার ডান্স দেখছে। তো বন্ধুরা, আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটাকে এইভাবে সাপোর্ট করো। আর যারা যারা নতুন দেখছো, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো বাই বাই।